পরিযায়ী শ্রমিক কেন হয়েছে? মুখ্যমন্ত্রী তো অসত্য বলছেন এবং একটা প্রতারণা করছেন। ঠিক ভোটের আগে এক বছরের জন্য নাকি সবাইকে ফিরিয়ে এনে 5000 করে টাকা দেবেন, এক বছরের জন্য। ভোট কবে? আগামী বছরের এপ্রিল মে, জুন মাসে নতুন সরকার আগামী বছর হওয়ার কথা। ভাষা আন্দোলন করবেন ভোট পর্যন্ত, পরিযায়ী শ্রমিককে টাকা দেবেন ভোট পর্যন্ত। মানে মানেটা কি? প্রতারণা। পশ্চিমবাংলায় কাজ আছে? কাজ নেই। কাজের জন্য হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছে মানুষ। লোটা কম্বল নিয়ে পরিবার পরিজন ছেড়ে ভিন রাজ্যে গিয়ে নানান কষ্টের মধ্যে থাকছেন, বিভিন্ন রাজ্যে গিয়ে চাপে পড়ছেন, আক্রমণের মুখোমুখি পড়ছেন। সব রাজ্য তো একরকম না। একমাত্র কেরালা সেই রাজ্য যেখানে পরিযায়ী শ্রমিককে অতিথি হিসেবে চিহ্নিত করা হয়েছে, they are our guest, এই মনোভাবে দেখছে। কিন্তু কেন পরিযায়ী শ্রমিক হবে? কেন পশ্চিমবাংলায় কাজের ব্যবস্থা নেই? আপনি দেখুন, এমনকি বিটেক পাশ করা, ইঞ্জিনিয়ারিং পাশ করা ছেলে মেয়ে 8, 10, 12, 14 হাজার মাইনে ফ্যাফ্যা করে ঘুরে বেড়াচ্ছে। পরিবারগুলো অসহায় হয়ে যাচ্ছে। একটা প্রজন্মকে ধ্বংস করছে, পরিযায়ী শ্রমিকদের ধ্বংস করছে। মানে মানুষকে কাজ না, তার ব্যবস্থা না করার কারণে সব অন্য রাজ্যে চলে যেতে হচ্ছে। সরকার কার্যত প্রতারণা করছে। সব ফিরে আসুন, সব টাকা দেবো। 5000 টাকা দিয়ে কি আকাশের দিকে তাকিয়ে বসে থাকবে? ছাবলামো, ছেলে মানুষ, অপদার্থ।